আসসালামু আলাইকুম বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে জমজমাট খেলা হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে এবারও কি তৃণমূল কংগ্রেস আবারও ক্ষমতায় ফিরবে, নাকি বিরোধী দলেরা নতুন জোট করে নতুন চমক দেখাবে? আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব দু হাজার ছাব্বিশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের নতুন সমীক্ষা। এই সমীক্ষা যেটা আপনাদের সামনে শেয়ার করব, এটি মানে আপনাদের সামনে নিয়ে আসতে আমার অনেক পরিশ্রম এবং অনেক রিসার্চ করতে হয়েছে। কারণ বর্তমানে আপনারা অনেকেই জানেন ফেসবুকে কিংবা ইউটিউবে সমীক্ষার কিন্তু কোনো অভাব নেই, কিন্তু এর মধ্য থেকে আসলে সঠিক যে সমীক্ষাটা এটা খুঁজে বার করা অনেক কঠিন। তাই আপনাদের জন্য আমি অনেক কষ্ট করে এই সমীক্ষাটি রেডি করেছি। আর এই যে সমীক্ষাটি আমি আপনাদের সামনে তুলে ধরতেছি, এই সমীক্ষাটাই কিন্তু আগামী দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে ফলাফল হতে চলেছে। তো চলুন তাহলে বেশি সময় নষ্ট না করে দেখে আসি আমরা দু হাজার ছাব্বিশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের সমীক্ষা। আর হ্যাঁ, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে রাজনৈতিক আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। তো চলুন তাহলে শুরু করি। তো বীরভূম জেলায় বিধানসভার আসন সংখ্যা রয়েছে এগারোটি, যেখানে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস পাচ্ছে ষাটটি আসন, বিজেপি পাচ্ছে তিনটি আসন, বামফ্রন্ট একটি, কংগ্রেস শূন্য, অন্যান্যরাও শূন্য। এরপরের জেলাটি হলো পশ্চিম বর্ধমান জেলা, যেখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে নটি, যেখানে তৃণমূল কংগ্রেস পাচ্ছে তিনটি আসন, বিজেপি পাচ্ছে ছটি আসন, বামফ্রন্ট শূন্য, কংগ্রেস শূন্য, বাকিরা শূন্য। এরপরের জেলাটি হলো পূর্ব বর্ধমান জেলা, যেখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে ষোলোটি, যেখানে তৃণমূল কংগ্রেস পাচ্ছে এগারোটি আসন, বিজেপি পাচ্ছে পাঁচটি আসন, বামফ্রন্ট পাচ্ছে শূন্য, কংগ্রেস শূন্য, বাকিরা শূন্য। এরপরের জেলাটি হলো বাঁকুড়া জেলা, যেখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে বারোটি, যেখানে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস পাচ্ছে তিনটি আসন, বিজেপি পাচ্ছে আটটি আসন, বামফ্রন্ট শূন্য, কংগ্রেস পাচ্ছে একটি আসন, অন্যান্যরা শূন্য। এরপরের জেলাটি হলো পুরুলিয়া জেলা, যেখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে নটি, যেখানে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস পাচ্ছে একটি আসন, বিজেপি পাচ্ছে ষাটটি আসন, বামফ্রন্ট শূন্য, কংগ্রেস একটি, বাকিরা শূন্য। এরপরের জেলাটি হলো ঝাড়গ্রাম জেলা, যেখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে চারটি, যেখানে তৃণমূল কংগ্রেস পাচ্ছে তিনটি আসন, বিজেপি পাচ্ছে একটি আসন, বামফ্রন্ট শূন্য, কংগ্রেস শূন্য এবং বাকিরাও শূন্য। এরপরের জেলাটি হলো পশ্চিম মেদিনীপুর জেলা, যেখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে পনেরোটি, যেখানে তৃণমূল কংগ্রেস পাচ্ছে এগারোটি আসন, বিজেপি পাচ্ছে চারটি আসন, বামফ্রন্ট শূন্য, কংগ্রেস শূন্য, অন্যান্যরাও শূন্য। এরপরের জেলাটি হলো পূর্ব মেদিনীপুর জেলা, যেখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে ষোলোটি, এখানে তৃণমূল কংগ্রেস পাচ্ছে এগারোটি আসন, বিজেপি পাচ্ছে পাঁচটি আসন, বামফ্রন্ট শূন্য, কংগ্রেস শূন্য, অন্যান্যরাও শূন্য। এরপরের জেলাটি হলো হুগলি জেলা, যেখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে আঠারোটি, যেখানে তৃণমূল কংগ্রেস পাচ্ছে দশটি আসন, বিজেপি পাচ্ছে ষাটটি আসন, বামফ্রন্ট শূন্য, কংগ্রেস একটি, বাকিরা শূন্য। এরপরের জেলাটি হলো হাওড়া জেলা, যেখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে ষোলোটি, এখানে তৃণমূল কংগ্রেস পাচ্ছে বারোটি আসন, বিজেপি পাচ্ছে চারটি আসন, বামফ্রন্ট শূন্য, কংগ্রেস শূন্য, অন্যান্যরাও শূন্য। এরপরের জেলাটি হলো কলকাতা জেলা, যেখানে বিধানসভার আসন সংখ্যা হলো এগারোটি, যেখানে তৃণমূল কংগ্রেস পাচ্ছে নটি আসন, বিজেপি পাচ্ছে দুটি আসন, বামফ্রন্ট শূন্য, কংগ্রেস শূন্য, অন্যান্যরাও শূন্য। এরপরের জেলাটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, যেখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে একত্রিশটি, যেখানে তৃণমূল কংগ্রেস পাচ্ছে আঠাশটি আসন, বিজেপি পাচ্ছে একটি আসন, বামফ্রন্ট দুটি, কংগ্রেস শূন্য, বাকিরা শূন্য। এরপরের জেলাটি হলো উত্তর চব্বিশ পরগনা জেলা, যেখানে বিধানসভার আসন সংখ্যা হলো তেত্রিশটি, যেখানে তৃণমূল কংগ্রেস পাচ্ছে বাইশটি আসন, বিজেপি পাচ্ছে নটি আসন, বামফ্রন্ট একটি, কংগ্রেস একটি, অন্যান্যরা শূন্য। এরপরের জেলাটি হলো নদিয়া জেলা, যেখানে বিধানসভার আসন সংখ্যা হলো সতেরোটি, যেখানে পাচ্ছে তৃণমূল কংগ্রেস দশটি আসন, বিজেপি পাচ্ছে ষাটটি আসন, বামফ্রন্ট শূন্য, কংগ্রেস শূন্য, অন্যান্যরাও শূন্য। এরপরে জেলাটি হলো মুর্শিদাবাদ জেলা, যেখানে বিধানসভার আসন সংখ্যা হলো বাইশটি, যেখানে দশটি আসন পাচ্ছে তৃণমূল কংগ্রেস, বিজেপি পাচ্ছে শূন্য, বামফ্রন্ট দুটি, কংগ্রেস এখানে কিন্তু সবথেকে এগিয়ে, অর্থাৎ এখানেও দশটি পাচ্ছে কংগ্রেস, বাকিরা শূন্য। এরপরে জেলাটি হলো মালদা জেলা, যেখানে বিধানসভার আসন সংখ্যা হলো বারোটি, এখানে তৃণমূল কংগ্রেস কোনোই আসন পাচ্ছে না, বিজেপি পাচ্ছে ষাটটি, বামফ্রন্ট শূন্য, কংগ্রেস পাঁচটি, বাকিরা শূন্য। এরপরের জেলাটি হলো দক্ষিণ দিনাজপুর জেলা, যেখানে বিধানসভার আসন সংখ্যা হলো ছটি, এখানে তৃণমূল কংগ্রেস পাচ্ছে দুটি আসন, বিজেপি পাচ্ছে তিনটি আসন, বামফ্রন্ট একটি, কংগ্রেস শূন্য, বাকিরা শূন্য। এরপরের জেলাটি হলো দার্জিলিং জেলা, যেখানে বিধানসভা আসন সংখ্যা হলো পাঁচটি, যেখানে তৃণমূল কংগ্রেস পাচ্ছে শূন্য, বিজেপি তিনটি, বামফ্রন্ট শূন্য, কংগ্রেস শূন্য, অন্যান্যরা দুটি।
এরপরে জেলাটি হলো উত্তর দিনাজপুর জেলা, যেখানে বিধানসভার আসন সংখ্যা হলো নটি। এখানে তৃণমূল কংগ্রেস পাচ্ছে ছটি আসন, বিজেপি পাচ্ছে একটি, বামফ্রন্ট একটি, কংগ্রেস একটি, বাকিরা শূন্য। এরপরে জেলাটি হলো জলপাইগুড়ি জেলা, যেখানে বিধানসভার আসন সংখ্যা হলো ষাটটি। এখানে তৃণমূল কংগ্রেস পাচ্ছে তিনটি আসন, বিজেপি পাচ্ছে তিনটি, বামফ্রন্ট শূন্য আর কংগ্রেস পাচ্ছে একটি আসন, বাকিরা শূন্য। এরপরের জেলাটি হলো আলিপুরদুয়ার জেলা, যেখানে বিধানসভার আসন সংখ্যা হলো পাঁচটি। এখানে তৃণমূল কংগ্রেস পাচ্ছে দুটি, বিজেপি তিনটি, বামফ্রন্ট শূন্য, কংগ্রেস শূন্য, অন্যান্যরা শূন্য। এরপরের জেলাটি হলো কুচবিহার জেলা, যেখানে বিধানসভার আসন সংখ্যা হলো নটি। এখানে তৃণমূল কংগ্রেস পাচ্ছে চারটি, বিজেপি পাচ্ছে পাঁচটি, বামফ্রন্ট শূন্য, কংগ্রেস শূন্য, অন্যান্যরা শূন্য। তো এই ছিল খুবই সংক্ষিপ্তভাবে দু হাজার ছাব্বিশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের সমীক্ষা বা অপিনিয়ন পোল। তো আপনারা এই ভিডিওটি দেখে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে বলতে পারেন। পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে আপনি কোন দলের সরকার দেখতে চান তাও কমেন্টে বলতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।